Hello friends, welcome back to my channel.
মাল দেখাচ্ছেন, ই করবো আমি মাল বেশি
আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। এই দিকে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট। তার থেকে একটু সোনাঝুরি হাটের মেন রোডের দিকে একটুখানি গেলেই এই দাদাকে দেখতে পাবে। দাদার ব্লাউজের কালেকশান তো তোমাদের সঙ্গে আমি শেয়ারই করি। তো দাদা, তুমি কি রোজই বসো?
না দিদি, আমি বসি আপনার শনি রবিবার।
শনি রবিবার বসো বাড়িতে?
হ্যাঁ, বাকি সব আমার বাড়িতে কাজ করি।
বাকি সব বাড়িতে?
হ্যাঁ, বাড়ি থেকে আপনি ভিডিও কল করে মাল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। তা তাছাড়া তোমার ভিডিও তো আমার চ্যানেলে আগেও গেছে।
হুম,
তুমি তো তোমাকে মানে বাড়ির থেকেই তুমি ভিডিও কলিং এর মাধ্যমে সমস্ত কিছু দিয়ে দাও।
হ্যাঁ মাল দিয়ে, হ্যাঁ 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 দিয়ে দিই দিদি।
আর হোলসেল হলে তো কোনো অসুবিধাই নেই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ দিদি,
দাদা সব কিছুই কিন্তু অনলাইনেও ডেলিভারি দিয়ে দেয়, কোরিয়ার করে দেয়।
হুম, হ্যাঁ করে করে দিই
আচ্ছা, তো অবশ্যই তোমার কাছে আসা মানে ব্লাউজের কালেকশন দেখবো। তা কি দিয়ে শুরু করছো তুমি?
দিদি। আপনি এখন ধরুন মার্কেটের মধ্যে পুজোর সময় এসেছেন, এখন ভিনেকের মধ্যে, ভিনেকের মধ্যে আপনার দেখুন, এই দেখুন দিদি, এটা পিছনে বর্ডার আছে, প্লাস ভিনেক আছে, প্লাস হাতে কাজ হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, এগুলো কিরকম দাম আসবে?
দেখুন দেখুন সিস্টেম আসবে। দেখুন এটা দিদি হোলসেল হবে একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো চল্লিশ। আর রিটেল হলে?
এটা দিদি আপনার একশো আশি দুশোর মধ্যে আসবে।
ও, একশো আশি দুশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, রিটেল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার হোলসেলের মধ্যে এটা কালার প্রচুর কালেকশন আছে দিদি, এটা যেভাবে বলবেন, যেভাবে সাইজ বলবেন পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কালার দেখাচ্ছি কিছু কিছু, তারপরে আপনাদেরকে এই দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আরেকটা, বাহ খুব সুন্দর, এটাও দেখো দারুণ।
হুম,
আর বিভিন্ন মানে কালারেরও হয়ে যাবে।
হ্যাঁ, ওটা অনেক কালার হবে দিদি, আর দশটা।
হ্যাঁ, প্রিন্টটাও একটু চেঞ্জ হয়ে যাবে তখন।
হ্যাঁ দেখা, এই দেখুন, এটা আজ টাকা হবে প্রিন্টের সাথে যেরকম কালার যাবে একশো চল্লিশ টাকার মধ্যে।
বাহ, হোলসেল একশো চল্লিশ বলে, তাই তো?
এগুলো হোলসেলে একদম একটু, হ্যাঁ একটু একটু, হ্যাঁ হ্যাঁ দেখুন এগুলো কালেকশন দেখুন, একদম একই জিনিস।
আর রিটেল হলে একশো আশিতে, একশো আশি দুশোর মধ্যে চলে আসবে। বাহ, এটাও দেখো খুব সুন্দর, মানে একই জিনিস কালার আলাদা আলাদা।
হ্যাঁ, স্টাইলের মধ্যে আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা জিনিস দেখুন, এখন নতুন এসেছে, যেটা আপনার এটা কোটকির সাথে আসবে। দেখুন
ও আচ্ছা, এটা নতুন এসছে না?
এটা, এটা হ্যাঁ নতুন এসেছে দিদি, এটা দিন দেখুন, এটা আপনার আসবে, এই দেখুন,
দেখাও। বাহ, এই যে দেখো খুব সুন্দর, বাহ, হ্যাঁ
এটা সামনে হলো, প্লাস আপনার বেকে পটি দিয়ে আছে। দেখুন দিদি, একদম একদম হেভি জিনিস।
হ্যাঁ, আর এই অফ হোয়াইটের সঙ্গে কিন্তু খুলেছে খুব ভালো। আর এটা এটা কিরকম আসবে হোলসেল?
ওই রেট দিদি একশো চল্লিশ টাকার মধ্যে চলে, একদম একদম এটা রেট একদম হোলসেল রেট।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, আর তার মানে রিটেল ওই একশো আশি টাশিতে হয়ে যাবে।
হ্যাঁ, ওই একই আসবে। হ্যাঁ, এটা আপনার কালার পেয়ে যাবেন, ব্ল্যাকের হবে, রেডের হবে, এটা অনেক কালার হবে দিদি।
আচ্ছা, হ্যাঁ, একটু এখানে ফেলে ফেলে দাও, দেখি।
এই দেখুন দিদি, এটা কালার দেখুন দিদি,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা একটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর একটা দেখুন দিদি এসেছে যেটা বোতামওয়ালার সাথে আসবে দেখুন, এটা দেখুন দিদি, এটা দেখুন দিদি, এটা হ্যাঁ বোতাম আছে, প্লাস আপনার দেখুন এখানে আজ দেখে পটি দেওয়া আছে, প্লাস আমার দেখুন নিচে দেওয়া এখানে একটা বেল্ট দেওয়া আছে, এটা পেয়ে যায় ও এটা একশো চল্লিশ টাকার মধ্যে ছিল, একশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
বা এটা এটা একটু তুলে ধরো দেখি। হ্যাঁ, একটা তুলে ধরো দেখি। বাহ, এটা দারুণ বোতাম দেওয়া পিছনে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটাও কত আসবে হোলসেল? একশো চল্লিশেই আসবে।
এগুলো যা দেখাচ্ছে একশো চলে, হ্যাঁ এটা একটু বেশি একটু পড়বে।
আর রিটেল একশো আশি দুশোর মধ্যে হয়ে যাবে। আচ্ছা,
আর আপনার যদি প্লেন ভিনেকে নেন ওটা পেয়ে যাচ্ছেন, এরকম আছে আপনার হাতে বডি একশো, হ্যাঁ একশো চল্লিশের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলিও কি ওই একশো কত?
আর একটা জিনিস ভালো জিনিস দেখা দিদি দেখুন একশো সত্তর টাকার মধ্যে আসবে হোলসেলে, যেটা আপনার হ্যাঁ এটা দেখুন দিদি কলাটের মধ্যে একদম
একশো চল্লিশে আসবে। আচ্ছা, হোলসেলে একশো সত্তরে আসবে। বাহ, এটা খুব স্টাইলিশ একটা ব্লাউজ বার করেছে, দেখো খুব সুন্দর কলার দেওয়া।
একদম এটা দিদি দেখুন, দেখুন এটা কালার, এটা একশো সত্তর মধ্যে হোলসেল আসবে দিদি, দুশোর ওপর আসবে দিদি, এটা ওপর আসবে দিদি, হ্যাঁ একটু বেশি আসবে, ওটা রিটেলে আসবে, আমার কথা হবে।
বাহ, এই যে, বাহ, এটা কত আসবে? একশো সত্তর, তাই না? আর রিটেলে কত হবে এটা? এটা দুশো, দুশোর একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, এটার কালার দেখাও।
এটা অনেক কালার আছে দিদি দেখুন,
ও বাহ, এই দেখো আরো কালার রয়েছে, এই যে, বাহ,
হ্যাঁ দেখতে পারেন। এটা হবে আপনার, এটা ব্ল্যাকের হবে,
ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে, মানে যে কোনো শাড়ির সঙ্গেই পরা যেতে পারে, দারুণ।
আরে দেখুন হ্যাঁ যেমন যেমন সেটা পাবেন দিদি। এবার সাইজ কোনো টেনশন নাই, সাইজ যে কোনো সাইজে বলবেন আর কালার যে কোনো কালার বলবেন বানিয়ে দেবো, হ্যাঁ এদিকে কোনো নিশ্চিত হবে।
হ্যাঁ হ্যাঁ, সে বানিয়ে দেবে। আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার এই একটা দেখুন দিদি, এটা একটা দেখুন দিদি, ওই একই রেঞ্জের মধ্যে আসবে দেখুন দিদি, কোট গলার মধ্যে আসবে দিদি দেখুন, এটা
বাহ, এটাও সুন্দর। আচ্ছা, এই যে, ও বাহ,
এটা আসবে আপনার এভাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম আসবে।
হ্যাঁ
এটা ওই একশো সত্তর না?
একশো, হ্যাঁ একশো সত্তর মধ্যে চলে আসবে দিদি এগুলো, হ্যাঁ হোলসেল দিদি, এটা হ্যাঁ একটু বেশি আসবে দেখুন, দারুণ দারুণ জিনিস দিয়েছে এটা, এটা কোটের মধ্যে করেছে একদম নতুন।
একশো সত্তর হোলসেল, আর রিটেল হলে দুশোর থেকে একটু বেশি। বাহ, এই গলাটা তো দারুণ। ও দারুণ, এই যে তুমি ভালো করে সাজিয়ে দিলে বলে দেখতে পারলাম।
এই দেখুন,
বাহ, দারুণ।
এই দেখুন দিদি, এটা এভাবে দাঁড়াবে আপনি নিতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
আবার একটা দেখুন দিদি, একটা আছে বেবি কালারের মধ্যে,
হ্যাঁ দেখি, ও এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা আজরাকের না?
এটা এটা বেবি কালারের মধ্যে হবে, এটা পাবেন, হ্যাঁ এটা আজরাকের, হ্যাঁ আজরাকের সাথে দিদি করাচ্ছে, এটা আসবে আপনার একশো ষাট টাকার মধ্যে।
এই যে গলাটা। আচ্ছা, এটা কত আসবে হোলসেল? একশো ষাট।
হ্যাঁ এগুলো হোলসেল, এগুলো কালার হ্যাঁ ওগুলো আমরা একটু বেড়ে যাবে দিদি, আমি হোলসেলের রেটে দাম বলছি।
আচ্ছা, আর রিটেল হলে কিন্তু আর একটু দাম বেড়ে যায়। আচ্ছা, এই এই মাত্র অফ হোয়াইট, অফ হোয়াইট যে দেখালো ওইটারই দেখো, এই যে রেড, এই যে রেড, বাহ, হুম, বাহ, এটা দেখো দূর থেকে কি সুন্দর লাগছে দেখতে।
এগুলো কালেকশন প্রচুর আছে দিদি। একটা রেড আসবে দিদি, হ্যাঁ এটা রেড আসবে দেখুন, রেডের মধ্যে আসবে।
বাহ,
আবার দেখুন একটা আসবে আপনার তুসর কালার আসবে।
এই একটা তসর কালার, বাহ,
এগুলো কালেকশন, এগুলো অনেক কালেকশন, অনেক কালার আছে, যেমন কালার সব দেখানো সম্ভব না, দেখিয়ে দিচ্ছি, অনেক কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা চলে এলো আজ দেখা প্রিন্টের মধ্যে। আর দেখুন একটা আছে দেখুন
বাহ, বিভিন্ন ডিজাইনের রয়েছে, বাহ, হ্যাঁ হ্যাঁ, ভি নেকের মধ্যে।
প্রচুর, এই একটা দেখুন ভিনেকের মধ্যে রেট দিদি ওটা আসবে ওই একই রেট, একই রেটের মধ্যে চলে আসবে এগুলো।
আচ্ছা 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 হ্যাঁ,
আর এটা দেখুন বোতামওয়ালার মধ্যে আছে এটা,
এটাও দেখো বোতাম দেওয়া, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো কালেকশন প্রচুর কালেকশন আছে দিদি, অনেক প্রচুর প্রচুর কালেকশন আছে।
এটা বোধহয় হোলসেল একশো চল্লিশ বলছিলে না?
হ্যাঁ একশো চল্লিশের মধ্যে ছিল।
হ্যাঁ, এটাও দেখো, এই আরেকটা।
একটা দেখুন দিদি এটা কালার,
রিটেল তোমরা ওই ধরো একশো আশি দুশোর ভেতরে পেয়ে যাবে।
হ্যাঁ এইগুলো কালারে পেয়ে যাবেন। হ্যাঁ দিদি দেখুন দিদি এটা দেখুন
এই যে এই আরেকটা, অনেক রকমের দাদার কাছে প্রচুর স্টক রয়েছে।
এবারে সুন্দর। হ্যাঁ এবার আপনি এটা স্লিভলেসে পেয়ে যাবেন, এটা হ্যাঁ ভি নেকের স্লিভলেস এগুলো।
হুম, এটা সিল্ক, ও স্লিপলেস, স্লিপলেস, আচ্ছা,
হ্যাঁ এটা আপনার পেয়ে যাবেন আপনার একশো তিরিশ টাকায় হোলসেল, এক একদম।
ও একশো তিরিশ হোলসেল, বাহ বাহ বাহ,
হ্যাঁ দিয়ে পেয়ে যাবেন এটা। এটা পেয়ে যাবেন একশো তিরিশ। এটা কালার হবে, অনেক কালার হবে দিদি এটা দেখুন, এটা অনেক কালার আছে দেখুন।
অনেকগুলো কালার। আচ্ছা, এই যে একশো তিরিশ, এটা রিটেল কত আসবে এটা?
রিটেলে দিদি একশো আশি একশো সত্তর এগুলো, হ্যাঁ যেমন বেচতে পারবেন দিদি।
আচ্ছা, একশো সত্তর একশো আশি, ওইটাই আর কি।
রিটেলটা রিটেলটা দিদি বলা যাবে না এখন, যেমন যেমন পারবো বেচতে এটা, হ্যাঁ যেমন সেরকম আসবে দিদি, এটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন যেমন পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দেখুন স্লিভলেস এগুলো আসবে দেখুন, বেগমপুরির পরে স্লিভলেস, এটা সামনে আসবে, এটা দেখুন পেছনে হবে দিদি।
এটা বেগমপুরির ওপর না? এই যে স্লিপলেস বেগমপুরি, পিছনটা দেখি। ও আচ্ছা, এগুলো কততে আসবে?
এগুলো আসবে দিদি আপনার হোলসেল একশো টাকার মধ্যে, না নব্বই টাকা চলে আসবে, নব্বই টাকা।
একশো টাকা, নব্বই টাকা এসে যাবে।
হুম হুম নব্বই, হ্যাঁ চলে আসবে দিদি।
বাহ, এটা হোলসেল নব্বই টাকা এসে যাবে।
এটা এটা কালার হবে দিদি, অনেক কালার আছে, এটা অনেক কালার আছে দিদি এগুলো।
বাহ, এটা কালার হয়ে যাবে না? আচ্ছা, তুমি এবার বলো যে হোলসেল হলে ক পিস ব্লাউজ নিতে হবে?
ম্যাক্সিমাম দিদি হোলসেল হতে বারো পিস নিতে হবে, দশ বারো পিস নিতে হবে।
বারো পিস, দশ থেকে বারো পিস।
হ্যাঁ দশ বারো, হ্যাঁ অবশ্যই দিদি, হোলসেল মানে দশ বারো পিস না দিলে কি দেবো দিদি বলো।
আচ্ছা আচ্ছা, না হলে তো দিতে পারবে না, স্বাভাবিক।
হ্যাঁ এগুলো দেখুন অনেক কালার আছে দিদি এগুলোর মধ্যে।
প্রচুর কালার রয়েছে দেখো।
এগুলো চলে এলো আপনার, এগুলো চলে এলো।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি দেখাও।
এবার দেখুন দিদি আপনাকে দেখাচ্ছি এমব্রয়ডারির মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম প্রচুর সুবিধা এখন দিদি কালেকশন দেখুন।
আচ্ছা হ্যাঁ, বাহ, এটা কীরকম আসবে হোলসেল?
এটা হোলসেল হবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আর রিটেল হলে?
হ্যাঁ এটা হলো দিদি আড়াইশো তিনশো আসবে,
না, দুশো পঞ্চাশ তো হোলসেল, তিনশোর ওপর আসবে।
এই সরি হ্যাঁ তিনশো ওপর আসবে দিদি, সরি তিনশো ওপর আসবে দিদি, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এবার আপনি বেশি বেশি নিলে তখন দিদি আমি একটা কন্ট্যাক্ট করবো, আমি কিছু আমি কিছু আমি লেস করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা একটা দেখাও। বাহ, খুব সুন্দর, বাহ, এটাও দেখো, টু ফিফটি বলছে হোলসেল, আর রিটেল হলে আর দাম তো বেড়েই যাবে, তিনশোর ওপর হয়ে যাবে।
হ্যাঁ এটাও আছে, হ্যাঁ হোলসেল একটু হ্যাঁ বেড়ে যাবে। হ্যাঁ এই দেখুন দিদি এগুলো কালেকশন প্রচুর কালেকশন আছে দিদি।
এই যে প্রচুর কালেকশন রয়েছে।
হুম হ্যাঁ এটা শিউলি ফুলে দেখুন, শিউলি ফুলে আলে একটা দেখতে পারেন, দেখুন দিদি,
বাহ, এটা শিউলি ফুল দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাহ, এই যে, বাহ,
এই দেখুন দিদি
দারুণ, এটাও খুব সুন্দর কাজ,
কাজের মধ্যে আমাদের নিজস্ব কারখানা আছে, যেভাবে আপনি বলবেন ডিজাইন সেভাবে পেয়ে যাবেন।
সেইভাবেই পেয়ে যাবে।
হ্যাঁ ডিজাইন দিতে কোনো চাপ নাই।
বাহ বাহ, এই যে একের পর এক দেখিয়ে যাচ্ছে দাদা।
দেখুন দেখুন দিদি এইগুলো কিন্তু দিদি একটাই না দিদি, এই যে ডিজাইনটা দেখছেন তো এর মধ্যে অনেক কালেকশন পাবেন, অনেক কালার পেয়ে যাবেন এগুলো।
আর এগুলো সবগুলোই কি? হ্যাঁ, ও আরো কালার হয়ে যাবে।
হ্যাঁ যদি এই একটা কালার নয়, এটা আপনি দশটা কালার পেয়ে যাবেন, এই ডিজাইনটা পাবেন দশটা কালারে যে কোনো।
আচ্ছা, বাহ, এটা এটা একটু ধরো তো, এটা পিছনটা দেখি।
এটা দেখুন দিদি,
বাহ, এটা খুব সুন্দর তো, পিছনটা দেখো, এই যে, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ এটা এটা কালার হবে পাঁচ সাতটা কালার হয় এটা, এটা প্রতি কালার পাঁচ সাতটা কালার হয়। এই একটা দেখুন যেরকম আছে আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
এটা আপনার হাতে কাছে, এটা হাতে কাজ হবে, হ্যাঁ পিঠে এটা হবে, হাতে কচি হবে, আর এটা আপনার ডান হাতে পুরোটাই কাজ হবে।
আচ্ছা, এগুলো কি এটা হাতে কাজ না এটা? আচ্ছা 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 আচ্ছা, বাহ।
হ্যাঁ দেখুন এভাবে আপনার কাজ।
আর এগুলো সবই কি আড়াইশো টাকা হোলসেল?
হ্যাঁ এগুলো আড়াইশো টাকা হোলসেল হবে। আমার সাথে কথা বলতে বলেন, কিছু আমি কম করবো, যতটা পারবেন লেস করবো।
হোলসেল কম করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা নতুন অন্যরকম ডিজাইন।
এটা দেখুন, দেখুন দিদি জামদানি ডিজাইন দেখুন দিদি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখুন আপনার যদি সূর্যমুখী ফুল আসবে, এটা কালার অনেক কালার আসবে দিদি দেখতে পাবেন।
সূর্যমুখী ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
এটা দেখুন অফ হোয়াইটের মধ্যে
বাহ বাহ, খুব সুন্দর, প্রচুর কালেকশন।
কালেকশন দিদি অনেক পাবেন। ব্লাউজে যত রকম কালেকশন ডিজাইন নেবেন সমস্ত রকম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, এটাও দেখো রেডের ওপর দারুণ, টু ফিফটি হোলসেল।
একটা একটা দেখুন, হ্যাঁ টু ফিফটি, হ্যাঁ হোলসেল দিদি।
আর দাদা তার মধ্যেও বলছে যে একটু তোমরা যোগাযোগ করলে তার মধ্যেও একটু কমিয়ে দেবে।
এ একটু হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে আমি কিছু আমি লেস করে দেবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দেবো আমি দিদি, যেটা ভালো চেষ্টা করবো আমি করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 এই যে দেখো বিভিন্ন কালে, আর হাটে তো সবকিছু নিয়ে আসা সম্ভব না, তোমরা দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিও।
না সব নয় দিদি, হ্যাঁ দেখুন আরও দেখাচ্ছি দিদি।
এই ডিজাইনটাই দাদাকে যদি বলো অন্য কালারের উপর করিয়ে দিতে পারবে, হুম, বানিয়ে দেবে।
হ্যাঁ যে কোনো কালারের মধ্যে, কালার যে কোনো মধ্যে বললে আমি বানিয়ে দেবো।
আচ্ছা
আমার নিজস্ব কারখানার মধ্যে হচ্ছে, এটা কোনো চাপ নাই।
আচ্ছা, মাঝখানে তোমার নামটা একটু বলে দাও সবার কাছে।
আমার নাম হচ্ছে আলিম, ফোন নাম্বার হচ্ছে eight nine two seven six zero four two double six.
আচ্ছা, ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা ঠিক আছে।
যোগাযোগ করবেন যে কোনো। আবার দেখুন দিদি কাঁথা স্টিচে দেখুন, আবার এসে দেখুন কাঁথা স্টিচ দেখুন অল ওভারের মধ্যে একদম।
ও বাবা, এটা এটা তো পুরো কাজ, পুরো কাজ, বাহ দারুণ। এটা হোলসেল কত আসবে?
এবার দেখুন হোলসেল ওই একই হবে দিদি দুশো পঞ্চাশ একদম দিদি, আড়াইশো টাকার মধ্যে চলে।
ওই আড়াইশো টাকাই। আচ্ছা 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 আচ্ছা, বাহ,
দেখুন অনেক কালেকশন আছে কাঁথা স্টিচের মধ্যে দিদি, এগুলো পিওর কটনের কাপড়ের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন,
এটাও দেখো হোলসেল আড়াইশো, আর রিটেল হলে তো একটু বেড়েই যাবে কিছু।
হুম এটা হ্যাঁ একটু আসবে। এই দেখুন দিদি,
এই যে দেখো এটা খুব সুন্দর, বাহ
দেখুন দিদি কত ডিজাইন দেখবেন, প্রচুর আছে।
বাহ, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর।
আরও মাল সব আমরা সব মাল হাটে আনি না, যেহেতু আমরা এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ দারুণ, বাহ এটাও খুব সুন্দর।
একটা দেখুন
এই যে এই, এই যে বাহ, পাখির একটা ডিজাইন।
এটা কালার পাবে, যে কোনো কালার বলবেন দিদি পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ
এই মালটা একটা দেখুন
বাহ, এটাও দেখো খুব সুন্দর, প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন দিদি, প্রচুর কালেকশন আছে কাঁথা স্টিচে।
আচ্ছা বাহ বাহ,
দেখুন দিদি এগুলোর মধ্যে যত কালেকশন নেবো অনেক আছে, এগুলো সব দেখানো সম সব দেখানো সম্ভব না, তবুও আমি আমি তবুও আমি চেষ্টা করছি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে। সেটাই সেটাই সেটাই। বা এটা একটা এরকম ভাবে দেখো, ধরো তো, বাহ, টু ফিফটি হোলসেল, আর রিটেল হলে তিনশোর একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ দেখুন দিদি টু ফিফটির মধ্যে একদম একদম হোলসেল রেটে একটু, হ্যাঁ একটু আসবে দিদি, একদম পুরোটাই অল ওভার কাজ দিদি।
বা এটাও দেখো পুরো ভরাট কাজ, অল ওভার কাজ, কাপড়ও দেখো, আর ভেতরেও কাপড় কাপড় রয়েছে না, কেউ যদি বাড়াতে চায়,
আর কাপড় দেখুন দিদি, কাপড় দেখুন, কাপড় পুরো অরিজিনাল অরিজিনাল একদম কাপড় কটন। হ্যাঁ ভেতরে মার্জিন, হ্যাঁ অবশ্যই দিদি প্রত্যেকটি ব্লাউজে মার্জিন থাকবে আমার।
ও কেউ যদি মানে একটু হেলদি চেহারা তারা বাড়িয়ে বাড়িয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ে। আর যদিও বলে যে আমার সাইজ করে দিতে, আমি সাইজ করে দেবো, সাইজ যে কোনো সাইজ বললে আমি করে দেবো।
আচ্ছা, সাইজ করে দেবে। আচ্ছা, বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অল ওভার কাজ, বাহ
দেখুন দিদি ডিজাইন দেখুন দিদি, পুরো অল ওভার কাজ আছে, একটু কম কোনো, হ্যাঁ কোনো কাজের খামতি পাবেন না
বাহ। এটাও দেখি, বাইরে দেখে এক একটা এক এক রকম ডিজাইন, সত্যি খুব সুন্দর, প্রচুর কালেকশন।
একদম। হ্যাঁ প্রচুর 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 কালেকশন আছে আমাদের কাছে কাঁথা স্টিচে।
বাহ, এই যে বাহ
দেখুন দিদি আর একটা দিচ্ছি দিদি, এই দেখুন
বাহ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রিন্টেড ব্লাউজ রয়েছে।
এইখানে দেখুন দিদি, হ্যাঁ প্রচুর প্রচুর কালেকশন আছে। এইখানে দেখুন দিদি প্রিন্টের মধ্যে এই যেটা বেগমপুরি আছে দেখুন, এটা পড়বে একশো টাকা পড়বে, এটা একশো, হ্যাঁ এটা হোলসেলে একশো টাকা পড়বে, এটা বেগমপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা আরো কালার রয়েছে।
এটা কালার হবে দিদি, এটা এটা অনেক কালার আছে, তিন চারটে কালার আসবে। হ্যাঁ এই দেখুন একটা হবে, এই একটা আসবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগমপুরির ওপর।
হ্যাঁ আর যেগুলো আপনার আজরাক প্রিন্টের মধ্যে আসবে এগুলো হোলসেলের মধ্যে অনেক কালার আছে, এটা পঞ্চাশটা কালার আছে, আপনি পেয়ে যাবেন নাইনটি ফাইভ, একদম পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাইনটি ফাইভে হোলসেলে, বাহ। আচ্ছা, আর রিটেল হলে তাও কীরকম হতে পারে?
এই দিদি রিটেলটা আমি আলাদা বলছি, আমি তো বিশ হাজার জন্য বললাম, রিটেলের দামটা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ এবার দেখুন সিলি লেসের মধ্যে যত মাল আছে, আইটেম আছে, আরও আইটেম আছে।
ঠিক আছে ঠিক আছে। এই দেখো প্রচুর রয়েছে, এই যে ইন্ডিগোর ওপরেরও রয়েছে ব্লাউজ, বাহ
আর আমি সব দেখালাম না। হ্যাঁ ঠিক আছে দিদি, এগুলো দেখে নিন।
আর তোমার ওই যে সামনে যে ফোনটা রাখা আছে ব্ল্যাকের উপর, এই এই প্রিন্টটা দেখি তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দেখুন দিদি ভাই, দেখুন।
এটাও দেখো যে কোনো শাড়ির সঙ্গে পরা যেতে পারে। আর বলেই দিলেন দাদা হোলসেলে কত, পঁচানব্বই, নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই টাকা দিদি, একদম নাইনটি ফাইভ একদম দিদি। হ্যাঁ যেতে পারবেন, নিতে পারেন এখান থেকে।
বাহ,
ও অনেক কালেকশন দেখুন, এই দেখুন,
প্রচুর কালেকশন রয়েছে। এই যে বাহ
এই দেখুন, এটা আমার লেখার মধ্যে আসবে, এটাও কালার আসবে, প্রত্যেকটি কালারের মধ্যে।
বাহ, এই একটা কুচি দেওয়াটা দেখাও, এই একটা কুচি দেওয়াটা লাস্ট দেখাও।
হ্যাঁ কুচি,
হ্যাঁ দেখো এই যে খুব সুন্দর, এই যে হাতায়ও কুচির ইয়ের মতো রয়েছে।
হ্যাঁ এটা এটা মাল্টি কালারের মধ্যে আসবে।
বাহ দারুণ।
হ্যাঁ
তো ঠিক আছে, সবাইকে বলবো যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমার থেকে যোগাযোগ করতে গেলে আমি আবার নম্বর বলছি, নম্বরটা রাখা বলতেছি দিদি, eight nine two seven six zero four two double six.
হুম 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 আচ্ছা, আর দাদা বলেই দিলেন শুক্র শনি রবি বসো তুমি।
হ্যাঁ আমার শনিবার আমি হাটে বসি, বাকি দিনটা আমার কারখানা থেকে আমি মাল দেখতে পাবো। আমি নিজস্ব কারখানা তৈরি করি, মাল করে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতিদিন বসা সম্ভব নয়, যেহেতু আমার মাল তৈরি করতে হয় আমাদেরকে, ওই জন্য।
তো আমি বলবো যদি তোমরা এখানে এসে কেনো, দাদাকে অবশ্যই একটা ফোন করে এসো।
হ্যাঁ ফোন করে না, আমি বাকি দিন হ্যাঁ ফোন করলে হয়তো আমি যদি কেউ বলে মাল নেবো, তাহলে আমরা বাড়ি থেকে এসে মালটাকে দেওয়ার চেষ্টা করি বাকি দিনগুলো।
আর হ্যাঁ হ্যাঁ সেই সেই সেই। আর হোলসেলে নিতে গেলে দাদার সঙ্গে সবার আগে যোগাযোগ করে নিও, হ্যাঁ তাহলে সুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ আবার ভিডিও কল করে আমার বাড়ি থেকে মাল দেখতে পারে, আমি মাল আমরা করে করে দিতে পারবো।
মাল কোরিয়ার করে দেবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো thank you দাদা, এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে দিদি। হ্যাঁ
ঠিক আছে, thank you. তো ফ্রেন্ডস, এইমাত্র তো হ্যাঁ আলিম দাদার যে ব্লাউজের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক ওনার পাশেই কিন্তু এই ভাই বসে। নমস্কার।
নমস্কার।
তো এনার কাছে দেখতে পাচ্ছি বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আচ্ছা, এটা এটা কি মানে ছোট বাচ্চাদের জন্য রয়েছে কাপ্তান, কাপ্তানের সেট, তাই তো?
এটা ছোটো বাচ্চাদের কাপ্তান, কাপ্তান কাপ্তানের সেট। এটা জামা হবে,
আচ্ছা আচ্ছা, দেখি একটুখানি সেটটা। বাহ বাহ, এটা মোটামুটি কত বছরের বাচ্চা পড়তে পারবে তাও?
একটা সেট হবে। এটা মোটামুটি পাঁচ বছর, পাঁচ বছর থেকে।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম হবে?
এটা দাম হবে আপনার ছয় আড়াইশো টাকা,
দুশো পঞ্চাশ, Two fifty.
দুশো দুশো পঞ্চাশ টাকা হোলসেল।
আর হোলসেল নিলে কিন্তু দাম কমে যাবে, তাই তো?
হ্যাঁ, টু ফিফটি। হোলসেল একটু কম কম করবো।
আচ্ছা, হোলসেল হলে তাও তোমরা মিলিয়ে মিশিয়ে কপিস দাও?
হ্যাঁ, Per piece.
বারো পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু ফিফটি। আচ্ছা, এবার ওটা দেখি, হ্যাঁ এটা একটু দেখি, ধরো এটাও দেখো কি সুন্দর।
এটা এই একটা হবে,
বাহ বাহ, এটা সেটটা দেখি।
এটা এটা একটা সেট হবে,
হ্যাঁ, এটা কলমকারি না নিচে?
কলমকারি
ও বাহ, এটা ওই ধুতি প্যান্ট, তাই তো?
ধুতি, ধুতি প্যান্ট, ধুতি প্যান্ট।
বাহ, ধুতি প্যান্টের সঙ্গে দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাহ, হ্যাঁ, এটাও কি ওই একই দাম, আড়াইশো টাকা?
আরও এদিকে চলে আসবো আমরা। হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস বলছে।
এটা সব সেট পাবেন।
বাহ, এটাও দেখো সেট পুরো,
হোলসেলে আরও কম হবে, আরও কম হবে, আরও কম হবে।
হোলসেল আরো কমে যাবে। বাহ, এটাও দেখো, এগুলো সেট।
সব সেট আছে আমার কাছে। হ্যাঁ, এখন সেট সেট।
আচ্ছা, এটা কি স্কার্ট নাকি?
হ্যাঁ, স্কার্ট, স্কার্ট আর টপ আছে।
ও স্কার্ট আর টপ। এটা এটা কত পড়বে? ওই আড়াইশোই।
ওটা আড়াইশো, আড়াইশো হবে। আমাদের হোলসেল নিলে আরও ডিসকাউন্ট করে দেবো আমরা।
ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা, না রিটেলেও যদি কেউ, রিটেলেও কি একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো রিটেলে?
হ্যাঁ, এদিকে এদিকে আরও আছে গামছার মধ্যে আছে
আচ্ছা, ও বাহ, গামছার এটা টপটা, তাই তো?
টপটা, তার সাথে প্যান্ট পাবেন, সেট, ধুতি প্যান্ট পাবেন, এরকম সেট পাবেন।
তার সঙ্গে দেখি ওই ইয়েটা, ধুতি প্যান্টটা দারুণ লাগছে দেখতে, সেটটা দেখো দূর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর। আচ্ছা, এটা কত পড়বে রিটেল?
রিটেল আপনার ওই দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
দুশো আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ এটা একটু তুলে ধরো। বাহ, এটা ফ্রক।
এটা ফ্রক হবে,
আচ্ছা, এটা কিরকম পড়বে?
এটা আপনার একশো আশি টাকার মধ্যে চলে আসবে।
একশো আশি টাকা, ওয়ান এইটি। এটা কি কটনের পুরো?
হ্যাঁ কটন,
কটনের। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এই যে সাইজটা দেখাচ্ছ, এটা বিভিন্ন সাইজ হয়ে যাবে তোমাদের?
হ্যাঁ একদম বিভিন্ন সাইজের।
মানে কেউ একটু ছোট সাইজও চায়, আবার একটু বড় সাইজ চাইলে হয়ে যাবে।
হ্যাঁ
ও ছত্রিশ পর্যন্ত পুরো সাইজ রয়েছে।
হ্যাঁ তিরিশ থেকে ছত্রিশ অব্দি পাবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, এবার তোমার পিছনেরটা দেখাও তো, ওই যে লালটা, খুব সুন্দর একটা ডিজাইনটা দেখতে পাচ্ছি, ওয়ান পিস।
হ্যাঁ এই জন্য একটু ওয়ান পিস হবে,
এটা কত আসবে?
এটা আমরা দুশো আশি টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ আরও ডিসকাউন্ট হবে, আরও হোলসেলে নিলে আমরা আরও একটু কম করে দেবো, অসুবিধা নেই, আরও একটু কম সম করে দেবো।
দুশো আশিতে এসে ডিসকাউন্ট হয়ে যাবে। আর হোলসেল হলে তো দাম আরও কমে যাবে, আরও কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এবার দেখি ওই ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ও বাবা, এটা তো একদম ছোট, ছ মাসের বাচ্চা।
এটা একটা ছ মাস ছ মাসের বাচ্চার সেট হবে,
আচ্ছা, এই একটা, আর নিচে দেখি এটা কি স্কার্ট?
নিচে এটা স্কার্ট,
স্কার্ট, বাহ। এটা কত আসবে গো?
এটা আপনার দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
দেড়শো টাকা এসে যাবে। আর তার পিছনে যে একদম ছোট্টটা, দু মাসের বাচ্চা, এটা কত আসবে?
হ্যাঁ এটা দু মাসের বাচ্চা, ওটা একশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে।
একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টিতে এসে যাবে।
হ্যাঁ একশো কুড়ি।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি ফ্রক রয়েছে।
আরও আরও এদিকে পাবেন, এদিকে সব হোলসেল একশো টাকা করে।
হুম হুম, ও এগুলো সব একশো টাকা করে।
হ্যাঁ বিভিন্ন রকমের কালার আছে।
আচ্ছা বাহ, একটু দেখাও তো, এই পিঙ্ক কালারটা দেখাও তো নিচে।
হ্যাঁ
বাহ, এই যে এটাও দেখো কি সুন্দর। এগুলো একশো টাকা বলছো তাই তো?
তা একশো টাকার মধ্যে।
একশো টাকা, হোলসেল হলে আরো কমে যাবে।
আর হোলসেলে নিলে আমরা আরও আরও কম সম করে দেবো,
আচ্ছা, একটা কলমকারির ওপর দেখাও তো, ওই যে নিচে দেখতে পাচ্ছি, হ্যাঁ কলমকারির ডিজাইন ওপরটা, এই যে এই যে হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এই একশো টাকা তাই তো?
একশো টাকা। আর হোলসেল নিলে আরও কম সম করে দেবো। আরও আরও বিভিন্ন রকম ডিজাইন আছে, এই দেখুন বাচ্চাদের ছেলেদের মধ্যে।
হোলসেল হলে আরো কমে যাবে। হ্যাঁ, এটা একটু একটু মেয়েদেরটা একটু শেষ করে নিয়ে, এই যে এখানেও দেখতে পাচ্ছি কি সুন্দর, দেখো এই একশো টাকায় হয়ে যাবে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই এই দেখুন এটা একশো একশো কুড়ি টাকার মধ্যে।
একশো কুড়ি টাকা। এটা একটু সাইজটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ ও সাইজটা একটু বড় আছে, খরচা পাবো।
আচ্ছা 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 আচ্ছা, আরও কম সম হয়ে যাবে।
আরও আমরা এই লেবাতে আরও কম সম আমরা করে দেবো, অসুবিধা নেই। এই বিভিন্ন রকম কালার পাবেন।
বাহ, এই যে দেখো বিভিন্ন রকম রয়েছে। বাহ, ওই একশো কুড়ি টুড়িতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এবার একটু ছেলেদের দেখি, ছেলেদের শার্ট দেখি।
হ্যাঁ ছেলেদের মধ্যে দেখুন, এই ছেলেদের শার্ট,
বাহ, কি সুন্দর দেখো, বাচ্চা, একদম বাচ্চা ছেলের শার্ট। এটা কত কততে আসবে?
এটা কত টাকা বলো? একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে।
একশো টাকা। এটা একশো টাকা এসে যাবে, আরও কম হয়ে যাবে।
হ্যাঁ আরও হোলসেল নিলে আমরা আরও কম করে দেবো, বারবার বলছি।
এটা কিরকম, কত বছরের বাচ্চার হবে?
এটা আপনার চার থেকে পাঁচ বছরের বাচ্চা হবে।
আচ্ছা, এটা কত দাম আসবে?
এটা আপনার ওই একশো আশির মধ্যে চলে আসবে। আর হোলসেল নিলে আমরা আরও আরও কম সম করে দেবো আমি।
আচ্ছা, আরো কমে, আরো কমে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটু দেখাও তো, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে,
হ্যাঁ ঠিক আছে,
বাটিকের মধ্যে না এটা?
বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে মেয়েদের ফ্রক পড়বে।
ও এটা এটা ফ্রক আবার মেয়েদের। আচ্ছা বাহ, এটা কিরকম আসবে গো?
এটা কেমন?
এটা একশো আশির মধ্যে চলে আসবে।
একশো আশিতে চলে আসবে।
হুম, হোলসেলে আরও বারবার বলছে, হোলসেল আরও কম হবে।
হোলসেল হলে আরও কমে যাবে। বাহ, আচ্ছা,
হ্যাঁ, আর যেমন দেখাচ্ছি,
বাহ, ফতুয়া, একটা ফতুয়া দেখাও, বাচ্চাদের ফতুয়া তাই তো?
ফতুয়া দেখাচ্ছি বাচ্চাদের। হ্যাঁ,
বাহ, কি সুন্দর দেখো। বাহ, এগুলো কততে আসবে? এগুলো একশো টাকায় চলে আসবে মনে হয়, চলে আসবে।
এগুলো একশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এই সামনে বোতাম আছে না এগুলো?
হ্যাঁ, আরও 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 বিভিন্ন রকম আছে, আমাদের তো সব তো আর মোবাইলে দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই
হ্যাঁ, এলে হয়তো বিভিন্ন রকম জিনিস দেখতে পাবে।
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা গ্রিনটা দেখি, এটা একটু দেখি।
এটা শার্ট আছে,
হ্যাঁ দেখি একটা দেখাও।
এটা মেয়েদের,
ও ও মেয়েদের টপ যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বোধহয় একশো টাকা বলছিল তাই না?
হ্যাঁ মেয়েদের টপ বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, একশো টাকার মধ্যে চলে আসবে। এটাকে চার চার থেকে পাঁচ বছর বয়সে আরামসে পরতে পারবে।
চলে আসবে, আরামসে পরতে পারবে।
আরও যেরকম সাইজ নেবে আমরা বিভিন্ন রকম সাইজ আপনাদের দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে প্যান্টের মধ্যে চলে আসবে।
দেখি একটু।
তাহলে প্যান্টের কত প্যান্টটা?
ও, এটা মেয়েদের প্যান্ট তাই কি?
হ্যাঁ, এই প্যান্টটা চলে আসবে এখন মেয়েদের, এটা মোটামুটি আড়াইশো টাকার মধ্যে চলে।
আচ্ছা, এগুলো কত আসবে?
হ্যাঁ, আর হোলসেল নিলে আরও আরও ডিসকাউন্ট, আরও কম সম হবে।
আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, আরও কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আর দেখাচ্ছি আপনাকে।
হুম, এটা পিঙ্ক কালারটা দেখি, পিঙ্ক কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মেয়েদের না ছেলেদের?
হ্যাঁ, মেয়ে
মেয়েদের। আচ্ছা, এটা বড়দের তাই তো?
মেয়েদের, হ্যাঁ মেয়েদের কুর্তি পাবেন।
কুর্তি। আচ্ছা, এগুলো কিরকম আসবে দাম?
কত আছে? আড়াইশো, টু টু ফিফটি।
আড়াইশো টাকা, টু ফিফটি। আচ্ছা, সাইজও অ্যাভেলেবেল আছে না অনেক রকম, যেরকম আছে সেরকম আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আর সাইজ অ্যাভেলেবেল পাবেন, যেমন সাইজ নেবেন সেমন সব সাইজ পাবেন। আমরা মাল আবার কুরিয়ার করে দিই, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, তোমাদের বাচ্চাদের এটাই খুব সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, আমাদের বিভিন্ন রকম দোকান আছে আমাদের বাচ্চাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।